ঠিক কিনা বলেন? কিন্তু জাতির আজকে খুব অবস্থা দুঃসময়। যদিও আপনার বাংলাদেশে খুব সুসময়, অসুবিধা নাই, সব তো জান্নাতে আছে নাকি বলেন? আছে না? একজন নেতা বলেই ফেলছেন আমরা এখন জান্নাতে আছি। কোথায় আছি? জান্নাতে আছি। একজন নেতা বক্তব্য দিতে দিতে বলেই ফেললো আমরা তো জান্নাতে আছি। কিন্তু নবীজির হাদিসটা আমার মনে পড়ে গেল। নেতা যখনই বলল আমরা জান্নাতের মধ্যে আছি, তখনই নবীজির হাদিসটা আমার মনে পড়ে গেল। নবীজি বলেছিলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুমিন যারা হবে, মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে কয়েদখানা, জেলখানার মতো। আর যারা কাফের হবে তাদের জন্য দুনিয়াটা বেহেশত জান্নাতের মতো। তাহলে যদি নাউজুবিল্লাহ, সুবহানাল্লাহ পড়েন, এটা তো অবশ্যই রাসূলের হাদিস। এই জন্য পক্ষান্তরে যারা মুমিন যারা হবে, নবীজির হাদিস যেহেতু সত্য, 100% সত্য, কোনো সন্দেহ নাই। সেহেতু নবীজি বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা অর্থাৎ কষ্টের জায়গা। আর জান্নাতুল কাফির, যারা কাফের বেঈমান হবে ওদের জন্য দুনিয়াটা জান্নাতের মতো জায়গা, আরামের জায়গা। এই জন্য অনেক কাফের বেঈমানেরা তারা বলে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবা কিনা বলতে পারো। প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু মুমিন যারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা বর্তমান আপনি মিলান, রাসূলের হাদিস অনুযায়ী আজ যারাই মুমিন হতে যাচ্ছে, মুমিন যারাই দাবি করছে তারাই আজ জেলখানায়, ঠিক কিনা বলে? ভুল বললাম? কিন্তু খুব আরাম আয়েসে আছেন, কোনো অসুবিধা নাই, তাদের কথা আমি আর বললাম না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা মমিন যারা হতে চাই, কষ্ট করলো কষ্ট যত হবে আমার আল্লাহর নাম তত মনে হবে। কারণ সুখে থাকলে আল্লাহর কথা যতটুকু স্মরণ হয়, দেখবেন বিপদ আপদ কষ্ট আসলে বেশি বেশি আল্লাহর কথা মনে হয়, ঠিক কিনা বলে? আর কিছু মানুষ তো আছে ফেরাউন মার্কা, কোন সময় আল্লাহকে ডাকে না, তবে যখন বিপদ আসে তখনই খালি আল্লাহর নাম স্মরণ করে। আছে আপনার রাজবাড়ি তো আছে, আমার কুষ্টিয়াতে এরকম বেশি থাকার কথা। অন্য সময় আল্লাহকে ডাকে না, আল্লাহর কথা স্মরণ করে না।
কিন্তু শুধুমাত্র যখন বিপদ আসে তখনই আল্লাহর কথা স্মরণ করে। বিপদ যখন আসে তখন বলে, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই। ফেরাউনের কিন্তু একই অবস্থা হয়েছিল। বিপদ যখন আসছে তখন ফেরাউন কিন্তু আগের থেকে নিজে নিজে বলতো, ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন বলতো, সব থেকে বড় আল্লাহ আমি, সব থেকে বড় খোদা আমি। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু এই ফেরাউন যখন নিজেকে বড় খোদা বলে দাবি করলো, এমন তো অবস্থায় সমস্ত মানুষেরা, গোত্রের লোকেরা ফেরাউনকে বলল, ঠিক আছে, তাহলে সমুদ্রের যে ঢেউ যায় প্রতিদিন, সমুদ্রের এই যে লোহিত সাগরের যে ঢেউটা যেদিক থেকে যায়, আপনি যেহেতু খোদা, আগামীকাল থেকে ঢেউটা উল্টা দিকে দিবেন। কত পারেন আপনি যদি করতে পারেন, আমরা বিশ্বাস করে নেব আপনি খোদা। এই কথা যখনই জাতির লোকের আবদার করেছে, গভীর রাত্রে ফেরাউন যে গভীর রাত্রে মরুভূমির মধ্যে যে মাথাটা নিচের দিকে দিয়ে পাটা উঁচুর দিকে করে ডেকে ডেকে বলছে, আল্লাহ তুমি যে আল্লাহ আছো, তুমি যে স্রষ্টা আছো, যেটা আমি নিজে বিশ্বাস করি, আমি নিজে জানি, কিন্তু এই কথা লোকের সামনে প্রকাশ করতে পারি না, একটাই কারণ, লোকে আমারে খোদা বলে মানবে না। ঠিক কিনা বলে? আজকেও কিন্তু বাস্তবতা, সবাই কিন্তু স্বীকার করে অমুক আলেম ভালো, অমুক ব্যক্তি ভালো, কিন্তু বাস্তবে মানুষের সামনে বলতে পারে না, কারণ জানে যদি বলে লোকে তারে জুতা দিয়ে পিটাবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যে বিষয়ে বলছিলাম, ফেরাউনকে যখন বলে দিল খোদা, আপনি আমাদের যদি খোদাই হয়ে থাকেন।